আজকে সারাদিন ব্যাপী কমলাসাগর বিধানসভার বিভিন্ন অঞ্চলে এই আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রার্থী হিসাবে আমি আশীষ কুমার সাহা, আমরা নির্বাচনী প্রচারে আজকে বিভিন্ন বাজারে, বাজার সভা, বিভিন্ন অঞ্চলে আমরা আমাদের এই নির্বাচনী র্যালির মাধ্যমে জনগণের কাছে ভোট প্রার্থনা করতে, জনগণের আশীর্বাদ পেতে আমরা শেখেরকুট থেকে আমরা শুরু করেছি, এই ফুলতলি বাজারে এসে পৌঁছেছি। আমাদের সাথে আছেন প্রাক্তন মন্ত্রী, ভারতীয় কমিউনিস্ট পার্টির নেতা ভানুলাল সাহা মহোদয়, আমাদের প্রদেশ কংগ্রেসের সম্পাদক শ্রী জয়দীপ রায় বর্মন, এই অঞ্চলের কংগ্রেস নেতা চিত্ত সূত্রধর, এখানকার ব্লক কংগ্রেস সভাপতি শ্রী প্রদীপ চৌধুরী, আমাদের ইন্ডিয়া জোটে কমিউনিস্ট পার্টির বিভিন্ন নেতৃবৃন্দ, প্রাক্তন বিধায়ক নারায়ণ চৌধুরী মহাশয় সহ আমরা সমস্ত নেতৃত্বকে সামনে নিয়ে এই কমলাসাগরবাসীর সমর্থন চাইছি, আশীর্বাদ চাইছি। এই নির্বাচন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দেশের সংবিধান এবং গণতন্ত্রকে রক্ষা করার যে লড়াই ইন্ডিয়া জোটের নেতৃত্বে সারা দেশব্যাপী শুরু হয়েছে, ত্রিপুরা রাজ্যেও এই লড়াইয়ে আটটি দল একত্রিতভাবে এই লড়াইয়ের সম্মুখীন হয়েছে। দুটি লোকসভা আসনে আমাদের এই ভোট পর্বে আমরা ঐক্যবদ্ধভাবে জনগণের কাছে যাচ্ছি তাদের আশীর্বাদ পেতে। আমার বিশ্বাস যে এবারের ভোটে এই ইন্ডিয়া জোটের ভারতবর্ষের প্রতিটা জায়গায় ত্রিপুরা রাজ্যে জয় সূচিত হতে যাচ্ছে।